হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Pinkys world এ আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। তো আজকে হচ্ছে আমার মেয়ের 4 বছরের বার্থডে, তো তারই ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করা। তো বার্থডে খুব একটা বড় করে আমরা সেলিব্রেশন করি না। ছেলের বার্থডের ভিডিও তোমরা যারা দেখেছো তারা জানো। আর ছেলের বার্থডে যেরকম আমরা সেলিব্রেট করি, মেয়ের বার্থডেও সেরকমভাবেই সেলিব্রেট করা হয়। তো নীল পুজো আর আমার মেয়ের জন্মদিন দুটো যেহেতু একই দিনে, তো সেই জন্য আমরা খুব একটা মানে বড় সড়ো করে বার্থডেটা সেলিব্রেট করতে পারি না। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
চিনিস না কি জানি?
আমি খাবো না এটা, শুধু এটা খাবো। এটা খেতে ভালো লাগে, এটা খেতে ভালো লাগে, পায়ে লাগে না। এটা তুমি খেতে ভালোবাসো? তুই এটা খেতে ভালোবাসো?
এ বাবন, আমার বাড়ি থেকে ফোনটা নিয়ে আয় তো।
চলে আয় না আমার।
ছবিগুলো দিয়ে দিবি। হ্যাঁ, এটা তোর ফোন না কাকি?
কাকির।
তোলা তোলা ওকে নিয়ে
ও দিদু, পাখাটা বন্ধ করে দাও।
পাখা তাহলে গরম লাগবে বাবা।
দেশলাই জ্বালিয়ে দিই। হ্যাঁ আনো।
কেকটা কেটে
ধুর।
পাখাটা বন্ধ করো। ওই তো দেশলাই আছে।
যা তোরা উঠে যা বাচ্চা কাচ্চারা।
পাখাটা বন্ধ করো।
যা সবাই চটে যা। বাবন যা, বোনের পাশে বস। যা বাবন যাক, বাবন যাক। এখন পাকা চলছে তো, আগে পাশে বসতিস।
জানলা অফ করে দিচ্ছিস না? জানলা খোলাই আছে। খোলা আছে। এ ওকে হাতে ধরে কেউ কাটাতে হবে তো, পর্দায় আটকে গেছে।
বাবন আছে তো। ওরা কিন্তু ফু দিয়ে দেবে কেউ, তারপর আবার আগের বছরের মতো কাঁদবে কিন্তু। না ওই বাবন যাক। না আমরা ভিডিওতে
এখানে বস, এখানে বস, এখানে বস। এখানে আয়, এখানে আয়।
বাবা মা ধরে কাটা, বাবা মা ধরে কাটা। লাগছে হাতে।
উঠতে পারছে না বলো। আয় তোরা ওঠে। যা
মোমবাতি বলে পড়ে যাবে, অত বলতে থাকে না।
কোথায় দাঁড়িয়ে বসেছে?
বাবু তো ধরতে পারতিস বলে।
না।
এই
সবাই জোরে জোরে বলবি। হ্যাঁ আমি ফু দেবো এখানে, লিজু ধরবি হাতে।
দাও।
পূজাটা ফু দাও।
হ্যাপি
মামি না দিয়াশা।
Birthday to you.
আমি খাইয়ে দিচ্ছি তোমাকে আগে।
একটুখানি খেতে হয়, একটু খাও, একটু খেয়ে নিতে হয়।
রিজুকে দাও, রিজুকে দাও, রিজুকে নেই।
তা বোকা তো খাবো আগে, একটু মুখে দিতে হয়।
আগে ওকে দাও।
সবাইকে দিয়ে দাও, মাকে খাইয়ে দাও তুমি।
এই দেখো, মেয়ের হাতে দে বল সবাইকে।
এটা তুমি খাইয়ে দেবে না, ধরো আগে একটু খাওয়াই।
হ্যাঁ।
ও
দিয়ে দাও, খাওয়াটা চালু করো।
এটা কাট, এটা কাট, এটা কাট।
আমার কাটা
হ্যাপি বার্থডে।
জোরে জোরে।
এই শুরু কর ভাই, ধর, ভাই, হাত ধর।
নে আবার।
আবার হ্যাপি বার্থডে গান দিতে হবে নাকি? হ্যাঁ। Happy birthday to you, happy birthday to you Tiyasha, হ্যাপি বার্থডে।
আস্তে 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 আমি বার
কি কি নামটাও লিখে আনিস নি।
এখানে রাখো, এখানে রাখো, এটা রেখে দাও।
নাম কাটতে নেই, নাম লিখিনি।
এইবারে ওইটা খাবে।
আর কি
কাটলেই হলো।
তাহলে ওইটা সামনে দিলেই হতো।
ওটা ওর পছন্দ।
ওরে সাবাস।
রুটি দিকে খাও, রুটি দিকে সবাইকে একটু একটু করে খাইয়ে দাও।
হ্যাঁ, সব বান্ধবীদের খাইয়ে দাও, বন্ধু বান্ধবী সবাইকে।
ওরে বাবা, এই যা যা যা।
তো হবে না।
আরে ও একেবারে দিয়ে দেবে, আর কাটাকাটি করতে হবে না।
ও বলতে কাটতো।
কি কাট না।
কাট না।
আরে ভালো হয়েছিল জামাই
এই বলো তোর।